উচ্চ সুদের চাপে বিনিয়োগে স্থবিরতা, অর্থনীতির গতি রুখে দিচ্ছে কি কড়াকড়ি মুদ্রানীতি? দেশের সামষ্টিক অর্থনীতিতে যখন মূল্যস্ফীতির লাগাম টানার প্রয়াস চলছে, তখন আরেকটি বড় প্রশ্ন সামনে আসছে, এই উচ্চ সুদের নীতি কি ব্যক্তিগত খাতের বিনিয়োগে বাধা হয়ে দাঁড়াচ্ছে? বাংলাদেশ ব্যাংকের কড়াকড়ি মুদ্রানীতির কারণে বর্তমানে নীতি সুদ রয়েছে 10%, যার বাস্তবিক প্রভাব পড়ছে ব্যাংক ঋণ, শিল্পায়ন ও নতুন বিনিয়োগের ওপর। প্রশ্ন উঠছে, এই নীতি কি দীর্ঘমেয়াদে অর্থনীতিকে স্থিতিশীল করবে, নাকি এটি অর্থনৈতিক গতির অন্যতম বড় প্রতিবন্ধক হয়ে উঠবে? বর্তমান অর্থবছরের দ্বিতীয়ার্ধে বাংলাদেশ ব্যাংক মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার লক্ষ্য নিয়ে কঠোর অবস্থানে রয়েছে। এর পেছনে যৌক্তিকতা রয়েছে, টেকসই প্রবৃদ্ধির জন্য স্থিতিশীল মূল্যস্ফীতি প্রয়োজন এবং পরিসংখ্যান বলছে এই নীতির কিছু ইতিবাচক ফল পাওয়া যাচ্ছে। মে মাসে মূল্যস্ফীতির হার কমে এসেছে প্রায় ৮.২%। কিন্তু বিপরীতে দেখা যাচ্ছে ব্যাংক ঋণের প্রবাহ কমছে, যার ফলশ্রুতিতে ব্যক্তি খাতে নতুন বিনিয়োগ থমকে গেছে। ব্যবসায়ীদের অভিযোগ, উচ্চ সুদের পরিবেশে উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে এবং নতুন প্রকল্প হাতে নেওয়ার ঝুঁকি বাড়ছে। বিশেষত ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের ক্ষেত্রে এই চাপ আরও বেশি। প্রশ্ন হচ্ছে, এই নীতির স্থায়িত্ব কতদিন বজায় থাকবে? বাংলাদেশ ব্যাংক কি শিগগিরই কোনো নীতিগত নমনীয়তার দিকে যাবে? অন্যদিকে এই মুহূর্তে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কিছুটা বাড়লেও প্রবাহ এখনও পুরোপুরি স্থিতিশীল নয়। আর তার সঙ্গে তাল মেলাতে গিয়ে নীতি নির্ধারকরা এক প্রকার ভারসাম্যহীনতার মধ্যে পড়ছেন। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করব নাকি বিনিয়োগ বাড়াব? এই প্রেক্ষাপটে বিশ্লেষকরা বলছেন, এখন সময় এসেছে মধ্যপন্থার মুদ্রানীতি গ্রহণ করার। একটি নমনীয় ডেটা চালিত পদ্ধতি, যেখানে উচ্চ সুদের কিছুটা চাপ কমিয়ে দিয়ে উৎপাদন খাতে সাশ্রয়ী ঋণ সহজলভ্য করা যায়। শেষ প্রশ্ন থেকে যায়, আমরা কি মূল্যস্ফীতি ও বিনিয়োগ দুইয়ের মধ্যে ভারসাম্য খুঁজে পেতে পারব? আগামী বাজেট ও মুদ্রানীতিতে এই দিক নির্দেশনার প্রতিফলন থাকবে কি? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।